Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। ট্রিপের লাস্ট দিনে এসে আমার একদম গুড হেয়ার ডেজ চলছে। সকালবেলা উঠলাম, স্নান করলাম, ফ্রেশ হলাম, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা। ব্রেকফাস্ট করে আমি বেরোবো। তার আগে আমি ওপরে এসে এখানকার বাতাবরণ দেখছিলাম, কারণ এটাকে আমি খুব বেশি মিস করবো। আজকে কয়েকটা সাইট সিন করার আছে, দেন ওগুলো করে আমি যাবো হচ্ছে শিলিগুড়ি বাস স্টপ, ওখান থেকে আমার বাড়ি ফেরার বাস রয়েছে। অ্যান্ড ওয়াও, আজকে আমার চুলটা কি সুন্দর লাগছিল। আন্টিদের এই গ্রুপটার সাথে কালকে যে আমার কীভাবে সময় কেটে গেছে সন্ধ্যেটা বলতে পারবো না, এত ভালো বন্ডিং হয়ে গেছিলো। দেখো আমি ওনাদের সামনে কীভাবে শাকচুন্নির মতো হাসছিলাম। এটা এই হোমস্টে থাকা খাওয়া নিয়ে এক একজনের পার ডে হিসেবে পড়ে হচ্ছে তেরোশো টাকা। এটা সিজনের হিসেবে প্রাইসটা চেঞ্জ হয়, বাড়তেও পারে কমতেও পারে। সকালে ব্রেকফাস্টে দিয়েছিল আলুর পরাটা, আচার, তার সাথে ঘরে পাতা, টক দই। এই খাবারটা নিয়ে সামনের এই ভিউ এনজয় করতে করতে আমি শেষ করলাম ব্রেকফাস্ট। আর আজকে যাবো ওই পাহাড়, ওই টাওয়ার যেটা দূরে দেখা যাচ্ছে। প্রচণ্ড হাওয়া বইছিল আজকে, তোমরা এখানে দেখে বুঝতে পারছো। আর মিনিটে মিনিটে এখানে ওয়েদার চেঞ্জ হচ্ছিলো। বেরোনোর সময় খানিকটা এইরকম ফগই ছিল, যেরকম আমি যখন ঢুকেছিলাম সেরকম ওয়েদার হয়ে গেছিলো। আমাকেও এখানে গুড বাই অভ্যর্থনা দিল। আর তারপরে আমি এখান থেকে বেরিয়ে গেলাম সোজা ওপরের দিকে। আজকে আবার ডাউহিলে যাচ্ছি। দাদা বলেছিল যে নিয়ে যাবে, আমি তো ভেবেছিলাম শুধু ওখানে ডেথ রোডটা দেখার রয়েছে আর ওই চার্চ আর একটা হচ্ছে স্কুল, কিন্তু না, ওখানে বললো একটা ডিয়ার পার্ক রয়েছে আর একটা মিউজিয়াম রয়েছে। এত কুয়াশা ছিল কি দাদা খুঁজেই পাচ্ছিল না যে জায়গাটা কোথায়। তো আমরা অনেকটা ঘুরেছি এখানে, এক রোড দিয়ে তিন চারবার ঘোরার পর ফাইনালি গিয়ে মিউজিয়ামটা পেয়েছি। মিউজিয়ামটা মিউজিয়াম কম, হন্টেড হাউস বেশি লাগে। আর এই যে রাস্তাটা ছিল, এটা হচ্ছে ডেথ রোডের ভেতর দিয়ে আমরা যাচ্ছিলাম। এটা ক্যামেরার লেন্স জাস্ট জাস্টিফাই করতেই পারে না, এটা যতক্ষণ না নিজে চোখে দেখবে ততক্ষণ ফিল করতে পারবে না যে কি দেখছো তুমি। ফাইনালি অনেক ঘোরার পর এই যে সামনে এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মিউজিয়াম না, এটা মিউজিয়ামের পাশে একটা হস্টেল ছিল। সেই হস্টেলটাকে দেখে দাদা প্রথমে মিউজিয়াম ভেবেছিল, তারপরে যাই হোক এরপর খুঁজে পেয়ে গেছিলাম। আর আশপাশের আবহাওয়া দেখো খানিকটা এরকম ছিল। যেহেতু অনেক তাড়াতাড়ি চলে এসেছিলাম, তখন প্রায় নটা বাজে, এখানে কোনো ট্যুরিস্ট ছিল না। আমি আর দাদা, দাদা গাড়িটা ওখানে পার্ক করে দিয়েছিল। আর এই হচ্ছে মিউজিয়ামটা, এবার তোমাদেরকে আমি নিয়ে যাব। চলো এবার তোমাদেরকে আমি মিউজিয়ামটা বাইরে থেকে ঘুরে দেখাই। প্রথমে দেখে যে থটটা আমার মাথায় এসেছিলো সেটা হচ্ছে এটা মিউজিয়াম না ভুতুড়ে বাড়ি। যত সামনে যাচ্ছি ততই যেন এটাকে ভুতুড়ে বাড়ি বলে আরও বেশি মনে হচ্ছিলো। চারিদিক থমথম করছে, সবুজ কালার সাদা কালারের একটা পুরোনো দিনের বাড়ি, আর সেই বাড়িতে আবার তালা ঝুলছে। ভাবলাম যে ঢুকতেই পারবো না, এত সকালে এসেছি বলে বোধহয় বন্ধ। পরে দেখলাম আমি ব্যাক গেটে দাঁড়িয়েছিলাম, ফ্রন্ট গেটটা খোলাই ছিল কিন্তু ভেজানো ছিল। ওখানকার যিনি কেয়ারটেকার দাদা উনি বললেন ফগ ঢুকে যাচ্ছে, ওই জন্য বন্ধ করা ছিল।
এর ভেতরে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি কিচ্ছু অ্যালাউড না, কারণ চারিদিকে সিসিটিভি ক্যামেরা রয়েছে, তুমি চুরি করেও ভিডিও করতে পারবে না, তো করার দরকারও নেই। নিজে চোখে দেখলাম, বেশ ভালো লাগলো। একটা দোতলা ইয়ে, আর ভেতরে একদম গা ছমছম করছিল। আমার সাথে কেয়ারটেকার দাদা ছিল, প্লাস আমার গাড়ির দাদাও ছিল। ওখানে ঢুকতে কোনো টিকিট টিকিট লাগে না, শুধু নাম লিখে ঢুকতে হয়। কিন্তু এত ভয় লাগছিল ওখানে ঢোকার পর, মানে কি বলবো। তারপর যাই হোক, আমরা সেকেন্ড ডেস্টিনেশনে চলে গেলাম, সেটা হচ্ছে ডিয়ার পার্ক। ওখানে শুধু মেটালের ডিয়ার দেখা যায়, যেটা কিনা গেটের গায়ে লাগানো আছে, আর তার সাথে ডগিজ। এখানে বেশ কয়েকজন ট্যুরিস্ট ছিল। ডিয়ার পার্কে ঢুকতে গেলে কুড়ি টাকা করে নেয়, কিন্তু তুমি অরিজিনাল ডিয়ার দেখতে পাবে না। কেন এই ডিয়ার পার্কের নাম ডিয়ার পার্ক তাও জানি না, একসময় হয়তো ডিয়ার ছিল। বাট এখানকার বাতাবরণ আমার বেশ ভালো লাগছিল, কারণ এই ধরনের মিস্টিক ওয়েদার আমি খুব পছন্দ করি। এখানে বসে আমি অনেকটা টাইম আজকে স্পেন্ড করেছি, কারণ আমার কাছে ছিল হচ্ছে অঢেল টাইম। এখানে বসে আমি যদি টাইম স্পেন্ড না করতাম, আমাকে শিলিগুড়ি বাস স্টপে গিয়ে বাসের জন্য টাইম স্পেন্ড করতে হতো। তো কোনটা বেটার, এখানে বসে টাইম স্পেন্ড করা না শিলিগুড়ি বাস স্টপে? যাই হোক, এখান থেকে আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম হচ্ছে ওপরের দিকে। সিঁড়িগুলো এত পিছলা ছিল কি আমি পা টিপে টিপে হাঁটছিলাম, আর যেভাবে মানুষকে বিশ্বাস করে আমি পা পিছলে পড়ি, ঠিক এইভাবে আমি এখানেও পড়ে গেছি। পাহাড়ের মানুষজন বলো বা পশু পাখি বলো, ভীষণ ফ্রেন্ডলি হয়। পুরো ডিয়ার পার্কে একটাও ডিয়ার তো ছিল না, বাট এই দুটো ডগই সারা ডিয়ার পার্ক ঘুরে বেড়াচ্ছিল। আমি এই চেয়ারটাতে খানিকক্ষণ বসলাম, টাইম স্পেন্ড করলাম, রিল বানালাম, শর্টস বানিয়েছি। যারা দেখতে চাও ইনস্টাগ্রামে আমাকে এখনও পর্যন্ত চেক আউট করোনি, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে গিয়ে দেখতে পারো। ওখানে আমি এভরিডে কিছু না কিছু পোস্ট করতে থাকি। আর যারা শর্টস দেখে থাকবে তারা তো এই জায়গাটা দেখেই থাকবে, ভীষণ সুন্দর জায়গা ছিল। তারপর দেখলাম হুড়মুড় করে বৃষ্টি শুরু হয়ে গেল। আমি ছাতা বার করে নিলাম আর গাড়ির দিকে টুকটুক করে এগোলাম। যেহেতু এই সমস্ত স্পটগুলো আমার আগে কখনো দেখা ছিল না, তাই আমার খুবই ভালো লাগছিল। নেক্সট স্টপ হচ্ছে হনুমান টপ। এই যে পেছনে হনুমানজি রয়েছে আমার। কার্শিয়াংয়ের হনুমান টপ ভিউ পয়েন্ট থেকে কিন্তু খুব সুন্দর ভিউ পাওয়া যায়, কিন্তু সেটা আকাশ ক্লিয়ার থাকলে তবেই। আজকে দেখতে পাচ্ছ প্রচণ্ড উইন্ডি এবং ক্লাউডি ওয়েদার ছিল, তো ওখানে কিছুই দেখতে পাইনি। নেক্সট যে স্পটটাতে এলাম, এটার নাম হচ্ছে গিদ্দা পাহাড় ভিউ পয়েন্ট। এখান থেকেও খুব সুন্দর পাহাড়ের রেঞ্জ দেখতে পাবে তোমরা, কিন্তু তখনই পসিবল হবে যখন আকাশ ক্লিয়ার থাকবে। আর আজকে কার্শিয়াংয়ের ওয়েদার হয়ে গেছিলো ভীষণ মুডি, এই মেঘ হয়ে যাচ্ছে, আবার এই একদম আকাশ ক্লিয়ার হয়ে সূর্যের আলো বেরিয়ে যাচ্ছে। এখানে তো আজকে এত হাওয়া চলছিল, এত হাওয়া চলছিল কি আমি গ্রিলটা ধরে দাঁড়িয়েছিলাম, আমার মনে হচ্ছিলো রীতিমতো আমি এখান থেকে হয়তো পড়ে যাবো। তো এখান থেকে দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর ভিউ ছিল। আমি এখানে এখন ওয়েট করছিলাম যদি আকাশ ক্লিয়ার হয় এবং তোমাদেরকে এই ভিউটা দেখানো যায়।
জানো তো এবারে পাহাড়ে এসে আমি ভেজ মোমো ট্রাই করিনি, কিন্তু ঠাকুর ট্রাই করিয়েছে। সামনে যে ঠেলাটা দেখছো ওখান থেকে আমি ম্যাগি আর চিকেন মোমো অর্ডার করেছিলাম, আর সামনে কিছু বাইকার্সরাও ছিল, তারাও সেম জিনিস অর্ডার করেছিল। দাদা কনফিউজড হয়ে ওদের ভেজ মোমোটা আমাকে দিয়েছে এবং আমার চিকেন মোমোটা ওদের দিয়ে দিয়েছিলো, অ্যান্ড সেটা আমরা দুজনেই খেয়ে ফেলেছিলাম। যাই হোক, ভালো ছিল। আর এটা আমার এই ট্রিপের লাস্ট মোমো আর ম্যাগি ছিল। এখান থেকে আমরা বেরিয়ে গেলাম, যাবো হচ্ছে ইগল ক্র্যাক ভিউ পয়েন্টে। এটাও আমার জন্য একটা নতুন ট্যুরিস্ট স্পট, আমি এর আগে কখনো যাইনি, আর ওই জন্য আমার খুব ভালো লাগছিলো। রাস্তাঘাটগুলো যেহেতু নতুন নতুন যাচ্ছিলাম সেগুলোও দেখতে ভালো লাগছিলো। পাহাড়ে একটা জিনিস এত সুন্দর, সেটা হচ্ছে এখানকার গাড়ি যদি জ্যাম হয়ে যায় রাস্তায় কেউ ঝগড়া ঝামেলা করে না, বা একজন আরেকজনের ওপর গালিগালাজ করে না, বা চিৎকার চেঁচামেচি করে না। কেউ কখনো এগিয়ে যায়, কখনো পিছিয়ে যায়, অ্যাডজাস্ট করে অন্যজনকে যাওয়ার জায়গা করে দেয়। আর এটা বোধহয় পাহাড় বলেই সম্ভব, কারণ এখানে জানে যে ঝামেলা করে কোনো লাভ হবে না। পাহাড়ের মানুষদের পেশেন্স লেভেল খুব বেশি দেখেছি। দেখো আমাদের গাড়ি আটকে গেছিলো কোনো একটা সরু রাস্তায়, তো কখনো আমাদের গাড়ি সাইড দিয়ে দিচ্ছিলো, কখনো অন্য গাড়ি নিজেরা একটু অন্যদিকে ঢুকে যাচ্ছিলো যাতে আমাদের গাড়িটা যেতে পারে। আর এই জিনিসটা আমার পাহাড়ে বেস্ট জিনিস লাগে, এটা কিন্তু যে কোনো পাহাড়ি অঞ্চলেই দেখা যায়। তারপর যখন আমি ভিউ পয়েন্টে পৌঁছালাম, দেখলাম এখানে বিশাল হাওয়া উঠেছে। এবার এটা হাওয়া না ঝড় আমি বুঝতে পারছিলাম না। পাহাড়ে কি আদৌ ঝড় ওঠে আমাকে একটু জানিও তো, আমার তো জানা নেই। বেশ খানিকটা সিঁড়ি ভাঙার পর ওপরে যখন তুমি উঠবে তখন তুমি ব্রেথ টেকিং একটা ভিউ পাবে। আর ইগল ক্র্যাগের ছোট্ট একটা পার্ক টাইপের রয়েছে, ওখানে তুমি টিকিট কেটে ঢুকতে পারো, দশ টাকা কি কুড়ি টাকা ভাড়া নেয়। কিন্তু আমি ঢুকিনি, কারণ ট্রিপের লাস্ট দিনে আমার মনে হয়েছে যে আমার একটু সঞ্চয় করা উচিত, আমার এত খরচা করা উচিত না। ছোটোবেলায় যখন স্কুল কলেজে যেতাম, গাড়ি ভাড়া বাঁচানোর জন্য আমি অনেক দূর হেঁটে যেতাম, হয়তো পাঁচ টাকা দশ টাকায় গাড়ি ভাড়া নিত, কিন্তু সেই দশ টাকা বাঁচানোর জন্য হাঁটতে গিয়ে আমি কুড়ি টাকার খাবার খেয়ে ফেলতাম। আর এই হচ্ছে আমি। এটা হচ্ছে আমার ট্রিপের লাস্ট স্পট যেটা আমি ভিজিট করলাম, কারণ এরপর সোজা চলে গেছিলাম হচ্ছে শিলিগুড়ি বাস স্টপ। রাস্তা তো অসাধারণ ছিল, খুবই ভালো ছিল। আর আমার বাস যেটা বুক করেছিলাম সেটা হচ্ছে আসারটা লোকনাথ বাস সার্ভিস। এটা তোমরা করবে না, কারণ লোকনাথ বাস সার্ভিসের কম্বলগুলো বড্ড গন্ধ, সিটগুলো অতটা কমফর্টেবল না যতটা শ্যামলী পরিবহনে ছিল। এদিকে প্রাইস কিন্তু অলমোস্ট সেম। আমার লাগেজপত্র বাসের পেটের মধ্যে ঢুকিয়ে দিয়ে আমি নিজে বাসের মধ্যে ঢুকে গেলাম। আর এই বাসটার ওপরটা ছিল স্লিপার, নিচেরটা তুমি বসে বসে যেতে পারবে, মানে চেয়ার কার ছিল। তো আমি নিয়েছিলাম হচ্ছে স্লিপার। আর এই বাসে কিন্তু টিফিনও দেয়। এবার তোমাদের ব্যাপার কোনটা বুক করবে, আমার প্রেফারেন্স যদি বলো অবশ্যই শ্যামলী পরিবহনের bus. Thank you so much for watching this vlog. যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, আর যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।